হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ের আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ উল্টো রথ। আজকে জগন্নাথ দেবের ভোগের আয়োজন করেছি আমরা সকলে মিলে। সোজা রথের দিন আমি আমার বাড়ি থেকে রথ বের করেছিলাম সবাই মিলে খুব আনন্দ করে, সেটা আমি আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। আজ উল্টো রথ, আজকেও আমাদের অনেক প্ল্যান প্রোগ্রাম রয়েছে। যেমন আজকে সকাল থেকেই আমরা চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়িতে। এখানে চলছে ভোগের আয়োজন, আর সকলকে প্রসাদ দেওয়া হবে তারও আয়োজন চলছে। খিচুড়ি রান্না হচ্ছে, অনেক কিছু আজকে রয়েছে আর কি। তোমরা সঙ্গে থেকো, আশা করি ব্লগটা তোমাদের বেশ ভালোই লাগবে। ভোগের আয়োজন আমাদের হয়ে গেছে, আর এইদিকে পুজো প্রায় শুরু হয়ে গেছে। সবাই মিলে আজকে আমরা আবার একসাথে হয়েছি। সকাল সকাল চলে এসেছি জগন্নাথ দেবের মাসির বাড়িতে। উল্টো রথের দিনই আমরা জগন্নাথ দেবের ভোগের আয়োজন করি প্রত্যেকবার, এবারও তাই করেছি। এইদিকে আমাদের এক কাকিমা বসে পড়েছে পুজোতে। কাকিমাকে বললাম তুমি পুজোটা করো, তো কাকিমাই পুজোটা করছে। জগন্নাথ দেব এখানে বিরাজমান, খুব সুন্দরভাবে এখানে জগন্নাথ দেবের মাসি খুব যত্ন করে জগন্নাথ দেবকে রেখেছে। আজকে তার শেষ দিন, আজকে আবার জগন্নাথ দেবকে আমরা ফিরিয়ে নিয়ে যাব, মানে আমার বাড়িতেই। জগন্নাথ দেবের পুজো তো এদিকে হচ্ছে, আর আমরা এদিকে সবাই জগন্নাথ দেবের নাম নিচ্ছি, নাম সংকীর্তন করছি। পুজো বাড়ি মানেই সবাই একসাথে হওয়া, সবাই একসাথে হলেই আনন্দ মজা, আর তার সাথে ঠাকুরের নাম কীর্তন হলে তো আর কোনো কথাই নেই। এইদিকে বসে গেছে খিচুড়ি, খিচুড়ির সাথে হচ্ছে লাবড়া, পায়েস, চাটনি, মিষ্টি, এই সব কিছুর আয়োজন আজকে করা হচ্ছে। আর আমাদের বড়দের সাথে সাথে কিন্তু ছোটরাও রয়েছে। এই যে আমাদের পুচকু সায়ন্তিকা, আমাদেরই এক বান্ধবী মাম্পির মেয়ে, সেও সকাল সকাল হাজির জগন্নাথ দেবের পুজো দেবে বলে। আর এদিকে পুজো প্রায় আমাদের হয়ে এসেছে, এখন একজন একজন করে জগন্নাথ দেবের আরতি করছে। মন ভরে জগন্নাথ দেবের দর্শন করে জগন্নাথ দেবের আরতি চলছে।
এই যে, কি হয়েছে টেপি? হ্যাঁ, যাও যাও যাও, ফুল দিয়ে আসো, যাও।
একজন একজন করে সবারই আরতি হলো। এখন সবশেষে বসেছে আমার মেয়ে, ও জগন্নাথ দেবের আরতি করছে। আর এই যে রথের সমস্ত কিছু, মানে এই রথ বের করা, জগন্নাথ দেবের পুজো করা, এই সব কিছুই শুরু হয় আমার মেয়ের ইচ্ছেতে। ওর ইচ্ছেতেই আমি প্রথম রথ বের করি। আর সবাই মিলে এইভাবে রথ নিয়ে পরিক্রমা করা, জগন্নাথ দেবের পুজো করা একমাত্র আমার মেয়ের ইচ্ছেতেই শুরু হয়, তারপর আমরা সবাই মিলে আস্তে আস্তে যোগদান করি। জগন্নাথ দেবের পুজো হলো, এখন পুজোর পর এখানে ঠাকুরের গান চালিয়ে দেওয়া হয়েছে। আর দেখো সবাই আনন্দে আত্মহারা, জগন্নাথ দেবের নাম নিয়ে সবাই নৃত্য করছে, সবাই একসাথে হয়ে আনন্দ করছে। তো চলো বন্ধুরা, জগন্নাথ দেবের পুজো হলো, ভোগ হলো, আর ভোগের পর এই যে ঠাকুরের দর্শন হচ্ছে, সবাই মিলে ঠাকুরের দর্শন করছে, সবাই ঠাকুরের নাম কীর্তন করছে। এবার সবাইকে এই যে তিলক পরানো হচ্ছে। আজকে জগন্নাথের পুজো, তো তিলক তো পরতেই হয়। আমরা তো আর সব সময় পরি না, কিন্তু যখন পরি বেশ ভালোই লাগে। আর আমরা খুব একটা ভালো তিলক কেউ পরতেও জানি না, মানে পরাতেও জানি না, তাই আমার মেয়ে একটু চেষ্টা করছে। সবাই মিলে বলা হলো আজকে জগন্নাথ দেবের পুজো, চলো সবাই মিলে একটু তিলক পরা যাক। তাই এই যে সবাই একটু সাজগোজ করছে তিলক পরে, বেশ লাগে কিন্তু দেখতে। তাই আমার মেয়ে চেষ্টা করছে, এই যে আমার আরেক বান্ধবী কলিও একটু চেষ্টা করছে, সবাই আর কি চেষ্টা করে তিলক পরাচ্ছে। পরানোর পর দেখলাম সবাইকে কিন্তু বেশ ভালো লাগছে। তারপর দেখলাম যেই আসছে সেই বলছে আমাদেরও একটু তিলক পরিয়ে দাও। তাই সবাইকে একজন একজন করে তিলক পরানো হলো। আমার মেয়ে পরালো, এই যে এখন সঙ্গীতা, কলি, এরাই একটু একটু করে চেষ্টা করে সবাইকে তিলক পরাচ্ছে। তারপর এখন এই যে আমার আরেক বান্ধবী মাম্পি, তারও ইচ্ছে হলো সবাইকে একটু তিলক পরানোর। তবে তিলক তো পরানো হয়ে গেছে, এখন ওই যে কপালে একটু টিপের ফোঁটা দিয়ে দিচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এখানে রামলীলা চলছে।
তো সবাই তিলক পরে রাধারানী সেজে সবাই আনন্দে আত্মহারা। আর এইদিকে দেখতেই পারছো এখন তো সবাই আবার আনন্দে মেতে উঠেছে, মানে নাচ গান, এদিকে গান চালিয়ে দেওয়া হয়েছে ঠাকুরের। আসলে কি বলতো, সবাই তো সবার সংসার কাজকর্ম নিয়ে সবসময় ব্যস্ত থাকে, তাই এরকম সময়গুলো আমরা যখন পাই আর কি, যে কোনো অনুষ্ঠান পুজো, সবাই মিলে খুব আনন্দ করি একসাথে হয়ে, ভীষণ ভালো লাগে। এই মুহূর্তগুলোই কিন্তু আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে, তাই না? আর আমরা সবসময় চেষ্টা করি আমাদের জীবনে ভালো ভালো স্মৃতিগুলোকে জড়ো করে রাখতে, যাতে এক সময় এই স্মৃতিগুলো মনে করেই মনটা আনন্দে ভরে যায়। যাই হোক, চলো এবার তোমাদের সবাইকে জগন্নাথ দেবের দর্শন করাই, জগন্নাথ দেবের ভোগেরও দর্শন করাই। শুনেছি জগন্নাথ দেবের ভোগের দর্শন করা নাকি খুব ভালো, সংসারে সব কিছু পরিপূর্ণ হয়ে থাকে।
কেমন লাগছে আমার এই ছোট্ট জগন্নাথকে কমেন্টে অবশ্যই জানিও কিন্তু তোমরা, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। আর দেখো আমার এই বান্ধবীর পুজো ঘরটা কি সুন্দর করে সাজানো। তো জগন্নাথ দেব কিন্তু এই কয়েকটা দিন তার মাসির বাড়িতে বেশ আনন্দে বেশ যত্নে ছিল। মাসি বলে কথা, যত্ন তো করবেই, তাই না? আর এইদিকে দেখো আমাদের ছোট্ট রথটাও সাজানো হয়ে গেছে, ফুল দিয়ে এইভাবে আমরা ছোট্ট রথটা সাজিয়েছি। পুজোর পর এখন সবাই প্রসাদ নেব, তারপর বিকেলবেলা জগন্নাথকে এই রথে চাপিয়ে আবার পরিক্রমা করে নিয়ে যাব আমার বাড়িতে। আর এখন হবে প্রসাদ খাওয়া, ভোগের প্রসাদ। জগন্নাথ দেবের ভোগের প্রসাদ বলে কথা, এর তো কোনো তুলনাই হয় না। তাই আমরা সবাই বসে পড়েছি। তো একজন প্রসাদ বাড়ছে, একজন প্রসাদ সবাইকে দিচ্ছে। পুজো বাড়িতে সবাই একসাথে হলে এই পুজোর কাজকর্ম করার আনন্দটাই আলাদা, তাই না? তবে আমি কিছু করতে পারছি না, যদিও শরীরটা আমার খুব ভালো নেই আর কি। তা হাতে আমাকে প্রসাদ দিয়ে দিল, তো সবাই মিলে একসাথে কথা বলতে বলতে প্রসাদ খাচ্ছি। চলো জগন্নাথের নাম নিয়ে প্রণাম করে প্রসাদটা মুখে দিই। সবাই প্রসাদ নিচ্ছে, এইদিকে আরও অনেকেই আসবে আজকে প্রসাদ নিতে, অনেককেই বলা হয়েছে। তো আমাদের সামান্য কিছু আয়োজন, তেমন বিরাট কিছু নয়, তবে এইটুকু আয়োজন আমরা সবাই মিলে করেছি ভীষণ আনন্দ করে, ভীষণ ভক্তি করে। তো চলো প্রসাদটা খেয়ে নিই। আর আজকে গরমও পড়েছে কিন্তু প্রচণ্ড, জানো তো। এইদিকে দেখো অনেকেই চলে এসছে আমাদের অতিথিরা জগন্নাথ দেবের দর্শন করতে, জগন্নাথ দেবের প্রসাদ খেতে। সবাইকে নেমন্তন্ন করা হয়েছিল, সবাই এখানে বসে জগন্নাথ দেবের প্রসাদ নিচ্ছে। সবাই এখানে এসে ভীষণ খুশি, জানো তো। সবাই বলছে তোমাদের এই অনুষ্ঠানটা ভীষণ ভালো হয়েছে। সত্যি আমরাও সবাই খুব খুশি। প্রত্যেকবারই আমরা সবাই মিলে এইভাবেই জগন্নাথ দেবের পুজো করি।
তো বন্ধুরা ওই বাড়ির থেকে প্রসাদ খেয়ে আস্তে আস্তে অনেকটাই লেট, এসে আবার তাড়াহুড়ো করে একটু রেডি হলাম, একটু শাড়ি পরলাম, যেহেতু জগন্নাথ দেব আমার বাড়িতে আসছে। তা জগন্নাথ দেবকে আনতে তো সবাই অলরেডি চলে গেছে, খুব তাড়াহুড়ো করে আমি একটু রেডি হলাম। জগন্নাথ দেব আসছে বলে কথা, তাকে বরণ করে ঘরে তো নিতে হবে, তাই একটু শাড়ি পরে নিলাম। তো দেখি 6:45 বাজে, দেখি জগন্নাথ দেব কতক্ষণে আমার বাড়িতে আসে। আমিও একটু এগিয়ে যাই, বলেছিলাম যে তোরাই সবাই মিলে জগন্নাথ দেবকে নিয়ে আয়, তো এখনও যখন আসছে না আর আমি যখন রেডি হয়েই গেলাম তখন যাই, আমিও একটু এগিয়ে যাই। আর ঠাকুর ঘরে একটু জোগাড় যন্ত্র করে রাখলাম, জগন্নাথ দেব আসছেন, তাকে আমি কিছু ফল মিষ্টি সেবা দিব, তো সেই সমস্ত কিছু জোগাড় করে তাড়াহুড়ো করে রেডি হলাম। তো চলো দেখি এখন জগন্নাথ দেবকে কতক্ষণে আমি বাড়িতে নিয়ে আসি। এইদিকে আমার রথ এসে হাজির।
আর এইদিকে বন্ধুরা, জগন্নাথ দেব কিন্তু আমার বাড়িতে চলেও এসছে। বলতে বলতে সবাই মিলে খুব আনন্দ, খুব মজা করে জগন্নাথের এই ছোট্ট রথ নিয়ে চলে এসেছে। এবার জগন্নাথ দেবকে বরণ করে ঘরে তোলার পালা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করি আরও অনেক ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি দিতে পারবো। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবাই মিলে একবার বলি জয় জগন্নাথ।
আমি নাচবো ঠাকুর নিয়ে, আমি নাচবো ঠাকুর নিয়ে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।